ফুরকান, সত্য মিথ্যা পার্থক্য এবং মানুষের হেদায়েতের জন্য কুরআনুল কারীম আমি দিয়েছি। কাজী আমার ভাইয়েরা, যেই রাতে কুরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন সেই রাতের নাম কি? লাইলাতুল কদর, যেটা একবারে নাজিল হয়েছিল। এখন আল্লাহ রাব্বুল আলামিন সেই কদর সম্পর্কে যেই রাতে মানুষের জন্য হেদায়েত, মানুষের জন্য কল্যাণকর একটা আইনের গ্রন্থ আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন, যেই গ্রন্থ হচ্ছে সমস্ত গ্রন্থের চূড়ান্তকারী, তাওরাত, জব্বুর, ইনজিলের যত বিধান আছে সবগুলিকে স্বয়ংসম্পূর্ণ করেছেন যে কিতাব, তার নাম হচ্ছে কুরআনুল কারীম। এরপরে আর কোনো কিতাব পৃথিবীর জমিনে আর আসবে না। সেই কিতাবের নাজিল হওয়ার উপলক্ষেই আল্লাহ রাব্বুল আলামিন এই রাতের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। যদি বলেন যে বরযাত্রীর মর্যাদা কেন, শত শত বরযাত্রী যাচ্ছে, সবাইকে খাওয়াচ্ছে কেন, কার ওসিলায়? একটা লোকের ওসিলায়। তার নাম কি? জামাই বাবাজি। হ্যাঁ, বর বর বরযাত্রী। বরযাত্রীদের যদি বলা হয় যে বরযাত্রী এখনো, বর এখনো আসে নাই, যাত্রীদের মূল্যায়ন আছে? বাড়িওয়ালার খালি টেনশন যে যাত্রী বরে আসে নাই, যাত্রীদের কিসে আমি মূল্যায়ন করব। কাজী বরের সাথে যাত্রীর সম্পর্ক। কেউ যদি গোস্ত খেয়ে, গোস্তের ঝোল খেয়ে বলে ইস ঝোলটা অনেক মজা হয়েছে, মুরগির ঝোলটা অনেক মজা হয়েছে, মুরগিকে মূল্যায়ন করলো না, তাহলে হবে? আসলে মুরগির গোস্ত থাকাতেই ঝোলটা স্বাদ হয়েছে। রমজানের ফজিলত অনেক বলছি, অনেক হচ্ছে, লাইলাতুল কদরের ফজিলত অনেক আছে, কিন্তু এই ফজিলত বাড়লো কিসের কারণে? কিসের কারণে? কোরআনের কারণে। ঝোলের দাম বেড়েছে মুরগির রানের কারণে, আর যাত্রীদের বরযাত্রীদের মর্যাদা বেড়েছে বরের কারণে, আর আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল কদরের মর্যাদা বাড়িয়েছেন কোরআনের কারণে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল কদরে আল্লাহ নবীকে জিজ্ঞেস করেন, ওমা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি কি জানেন লাইলাতুল কদরের মর্যাদা, লাইলাতুল কদরের পজিশন কি, কদর সম্মান কত? আল্লাহ রাব্বুল আলামিন নিজে উত্তর দিচ্ছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যে হাজার মাস না, হাজার মাসের চাইতেও বেশি। সুবহানাল্লাহ। হাজার মাস না, আপনি তো ওয়াজ করেছেন যে হাজার মাস, হাজার মাস যুদ্ধ করেছে, আর আপনার উম্মতের মর্যাদা এত বেশি, এই রাত যদি পায়, এই রাতে যদি মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, ওই রাতের বেলায় যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাত করে, কিয়াম করে, জাগ্রত থাকে, আমি ওই রাতের বদৌলতে আমার আপনার উম্মতের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিব। কাজী ওই রাতের পজিশন কি? ওই রাতের পজিশন হচ্ছে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। ওই রাতের পজিশন হচ্ছে হাজার মাসের চাইতেও বেশি। হাজার মাস না, আরবিতে শাহরুন, হচ্ছে মাস আর আলফুন হচ্ছে হাজার। আমরা বাংলাদেশের মানুষ এক টাকা, পাঁচ টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, তারপরে কি পাঁচশো টাকা, হাজার টাকা, তারপরে কি এক লক্ষ, এক কোটি, এভাবে গুনি। হাজারের পরও কি সংখ্যা আছে না নাই? হাজারের পরে কি লক্ষ, তারপরে কি কোটি, তারপরে বিদেশের হিসাব ডলার, ইলিয়ন, বিলিয়ন, এরকম হিসাব আছে। আর আরবিয়ানদের হিসাব হলো হাজার। হাজারের উপরে আর কোনো সংখ্যা নেই। যদি এক লক্ষ বলতে হয় একশো হাজার বলতে হবে। একশো হাজারে কি হয়? এক লক্ষ হয়। কাজী আল্লাহ রাব্বুল আলামিন সর্বোচ্চ সংখ্যা হাজার ব্যবহার, আলফুন, হাজার, হাজার ব্যবহার করে বলেছেন আলফুন খয়রুম মিন আলফ, যে হাজার মাসের চাইতে বেশি মর্যাদা। শুধু হাজার মাস না, হাজার মাসের চাইতে বেশি কি এই রাতের মর্যাদা। বলেন সুবহানাল্লাহ। কাজী আল্লাহ রাব্বুল